আসসালামু আলাইকুম। প্রফেশনাল ড্যাশবোর্ডে যে নতুন আপডেটটি এসে গেছে এটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের কাজে আসবে, উপকারে আসবে। আপনারা আমার মোবাইল স্ক্রিনে খেয়াল করেন, এখান থেকে যে অপশনগুলো দেখতেছেন এখানে কিন্তু এসে সবাই গোলমাল খেয়ে যাচ্ছেন। আসলে এই বিষয়টি আমি ক্লিয়ার করতেছি। এখান থেকে যদি আমি ব্যাক দেই, ব্যাক দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি ক্লিক করি তাহলে এই নিচে আসলে আমাদের এইরকম একটি ইন্টারফেস শো করতেছে আমাদের সামনে। আগে আমাদের এই প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু ক্লিক করলে monetization, engagement, page recommendation, page access এই অপশনগুলো ছিল। এই অপশনগুলো কোথায় গেল? এই অপশনগুলো কিন্তু আপনারা নিচেই পাবেন। কারণ নিচে বলতে কি, এটা কিন্তু ফেসবুক এক জায়গায় নিয়ে এসে গেছে। সেই জায়গাটি হচ্ছে এই যে এখান থেকে যদি আমরা টুলস বারে ক্লিক করি সেই অপশনগুলো দেখতে পারবো, বা সি অলে যদি ক্লিক করি তাহলেও কিন্তু আমি অপশনগুলো খুঁজে পাবো। এখান থেকে যদি আমি টুলস অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন, তারপর এঙ্গেজমেন্ট, এবং এখান থেকে আমাদের পেজ রিকমেন্ডেশনের অপশনগুলো এই যে নিচে আসলে এই প্রোফাইল অপশনেই এসে গেছে। মানে প্রোফাইলের সেটআপ গুলো দেখাচ্ছে, প্রোফাইলের page access, page recommendation, page setup, এই অপশনগুলো কিন্তু আপনারা ওই টুলসে ক্লিক করার পরে সবগুলো এখান থেকে পাবেন। এখন আমরা প্রত্যেকটার ভিতরে যে প্রবেশ করি, মনিটাইজেশনে ক্লিক করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মনিটাইজেশনের টুলস গুলো এখানে শো করতেছে। এখান থেকে ব্যাক দেই, ব্যাক দেওয়ার পরে আমরা আমাদের যে আগে যে প্রোফাইল রিকমেন্ডেশন, যেটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু এই প্রোফাইলের এখানে আছে। এখান থেকে আপনারা এই পেজ রিকমেন্ডেশনে ক্লিক করলেই দেখতে পারবেন পেজ রিকমেন্ডেবল আছে কিনা বা আপনাদের কোনো ইস্যু চলে এসে গেছে কিনা। এই হচ্ছে নতুন আপডেট। এটা কিন্তু আপনারা এই টুলস বারে ক্লিক করলে পাবেন। আর হচ্ছে যদি আপনারা সি অলে ক্লিক করে দেন, এই সি অলে ক্লিক করলেও কিন্তু আপনারা এখান থেকে এটি দেখতে পারবেন। এই সি অলে ক্লিক করেন, দেখেন যে এই সব আপডেট কিন্তু এই আগের সিস্টেমে এখানে আছে। আপনারা জাস্ট বিভ্রান্ত হবেন না, নতুন আপডেট তো ফেসবুক অনেক কিছু সিস্টেম এক জায়গায় নিয়ে আসতেছে। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্যই ভিডিও বানানো, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।